আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন রেসিপি দেখার জন্য। শবে বরাত স্পেশাল রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো ছোলা বুটের হালুয়া। এই হালুয়াটা প্রপারলি তৈরি করতে পারলে যেমন হয় অনেক বেশি সুস্বাদু, তেমনি এর ব্যতিক্রম হলে অনেক বেশি অপ্রিয় হয়ে যাবে। মজাদার ছোলা বুটের হালুয়া তৈরির পারফেক্ট একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি। এখন এই ডালগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। চাইলে আপনারা সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে পারেন। যত ভালো করে ভিজবে আর যত বেশি ফুলবে তত তাড়াতাড়ি এই ডালগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ভিজিয়ে রাখার কারণে দেখতে পাচ্ছেন ডালগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। এখন ডালগুলোকে কয়েকবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি পানি ছেঁকে। এর সাথে দিচ্ছি চারটা এলাচ, সেই সাথে ছোট তিন টুকরো দারুচিনি। দুই কাপ ছোলার ডালের জন্য এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এ পর্যায়ে লবণটা দিলে পরবর্তীতে হালুয়া ভাজার সময় আর লবণ ব্যবহার করতে হবে না। ঢেকে দিয়ে যখন এর মধ্যে বলক চলে আসবে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আমি ডালগুলো সেদ্ধ করে নিব। তো আমার ডালগুলো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এভাবে হাতের আঙ্গুলে প্রেস করলে কিন্তু একদম সুন্দরভাবে গলে যাচ্ছে। এখন এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা আমরা ফেলে দিব না, এতে করে কিন্তু ডালের টেস্টটা চলে যাবে। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এখন এই পানিটা আমি টানিয়ে নিব। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেক বেশি টাইট হয়ে যাবে বা শুকিয়ে যাবে। তো পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ ব্লেন্ড করতে হলে কিন্তু পুরোপুরি ঠান্ডা করতে হবে। তবে আজকে এগুলোকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, কারণ ব্লেন্ড করলে কিন্তু পানি ব্যবহার করতে হবে আর এগুলো কিন্তু একদম পাতলা করা যাবে না। এবার চুলায় প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি, আর এই ঘিয়ের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ হালুয়াটা ভেজে নিব। এখন বেটে রাখা বোটের ডালগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু ডালগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি তাই বাটতে কিন্তু খুব বেশি অসুবিধা হয়নি। এখন এই ঘিয়ের মধ্যে ডালগুলো বা ডাল বাটাটা আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিব। প্রথমে এর মধ্যে আমি এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর এই চিনিটা ভালো করে মিশে যাওয়ার পর দেখা যাবে যে এর মধ্যে বা এই মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে। এই চিনিটা মিশে যাওয়ার পর আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করেছি। এখানে মোট দেড় কাপ চিনি আমি ব্যবহার করেছি মিষ্টির জন্য, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সম্পূর্ণ চিনিটা গলে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কতটা লিকুইডই হয়ে গেছে। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে এটাকে আমি কিছুটা টাইট করে নিয়েছি বা গাঢ় করে নিয়েছি। আর ঠিক এরকম যখন আঠালো হয়ে আসবে তখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি।
দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি ভেজে নিব। এই হালুয়া ভাজার শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, এতে করে হালুয়ার টেস্টটাও বজায় থাকবে, সেই সাথে হচ্ছে হালুয়াটা পুড়েও যাবে না। হালুয়াটা যখন অনেক বেশি আঠালো হয়ে যাবে আর এরকম প্যান ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে হালুয়াটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে, এটাকে আর ভাজতে হবে না। এখন যে ট্রেতে এটাকে আমি সেট করব সেটার মধ্যে কিন্তু আমি অলরেডি ঘি মাখিয়ে রেখেছিলাম, এতে করে পরবর্তীতে হালুয়াটা খুবই সুন্দরভাবে উঠে আসবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো হালুয়া দিয়ে সেট করে নিয়েছি। এভাবে সমান করে দিয়ে এই হালুয়াটা গরম এবং নরম থাকা অবস্থায় এর উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা এবং কাঠবাদাম ছোট কুচি করে নিয়েছি। এগুলো দিয়ে আবারও একটু আলতো করে প্রেস করে দিচ্ছি যাতে করে বাদাম কুচিগুলো খুবই সুন্দরভাবে হালুয়ার মধ্যে বসে যায়। এবার এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব, তবে পুরোপুরি ঠান্ডা করব না। যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এগুলোকে বরফি শেপে কেটে নিচ্ছি। একেবারে গরম থাকা অবস্থায় যেমন কাটা যাবে না, নরম থাকবে, তেমনি পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু এই বরফিগুলো অনেক শক্ত হয়ে যাবে, এতে করে কাটার সময় ভেঙে যেতে পারে। তাই কিছুটা ঠান্ডা হওয়ার পরে এগুলোকে কেটে রাখতে হবে। আর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে সার্ভ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন অথবা হালুয়ার মতো করে বাটিতে বেড়েও সার্ভ করতে পারেন। তবে এভাবে বরফি শেপে কেটে রাখলে দেখা যায় যে দেখতেও ভালো লাগে, সেই সাথে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এভাবে কেটে নিলে। আর সার্ভ করার পর এখানে দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এই বরফিগুলো কিন্তু প্রায় এক সপ্তাহ পর্যন্ত আপনারা এভাবে স্টোর করে খেতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।